মাম্মি বিয়ে করবো? মাম্মি বিয়ে করবো? বিয়ে করবো? আমি বিয়ে করলে তুমি কষ্ট পাবে? হ্যাঁ কষ্ট পাবে? বিয়ে করবো না? পাপা আছে?
বাবা I আতে দাদা I আমি বাবা রাতে তা জানি দাদু
আছে, আছে, থাকবে। হ্যাঁ, আর আমি পাপার সাথে সারা জীবন থাকবো। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? তো আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো, ইম্পর্টেন্ট কথা। তো আপনারা কি দেখে যে ভিডিওটা ক্লিক করলেন, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। যে আপনারা থাম্বনেল দেখেছেন যে বিয়ের ব্যাপার হ্যান ত্যান এইগুলো সেগুলো। তো তার আগে আমি কিছু কথা বলতে চাই। এ মামি, এই, তো তার আগে আমি কিছু কথা বলতে চাই। আজকে সোনামার মাথাটা একবার দেখুন। তো আমি সব কিছু খুলে বলছি যে বিয়ের ব্যাপার, কেন বিয়ে হচ্ছে বা কি কি হ্যান ত্যান কি বেগারা বেগারা সব বলছি। হয়েছে? ওটো ওটো, উপরে ওঠো, উপরে ওঠো, বলছি ওঠো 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 ওঠো, উপরে ওঠো ওঠো। তো অ্যাকচুয়াল বন্ধুরা, sona ma হচ্ছে আমাকে ছাড়া অন্য কারোর সাথে 1 মিনিট থাকতে পারে না। ওর যদি চোখের আড়াল আমি 1 মিনিট হয়েছি তো মানে প্রচণ্ড কান্নাকাটি করে। তো কিছু কথা আপনাদের কাছে বলবো, অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটাকে কেটে দেখ বাবা, ভিডিওটাকে কাটাকুটি করবেন না। হ্যাঁ, তো দুইটা কথা বলবো। প্রথমত হচ্ছে যে আমি সেদিন যে শাড়িটা পুড়িয়েছিলাম, তো অ্যাকচুয়াল দুঃখিত একটা, এই জন্য সরি, মানে ভুল করে ফেলছি এই জন্য, কারণ শাড়ি পরাতে নেই এটা আমি জানতাম না। আমি এগুলো সত্যি বলতে এগুলো আমি জানতাম না যে শাড়ি ফাড়ি পরাতে নেই, বাচ্চাদের শাড়ি টাড়ি পরাতে নেই, এগুলো আমি জানতাম না। আর জানলে এই কাজটা আমি করতাম না। আর দ্বিতীয়ত হচ্ছে আমি শির্ক পছন্দ করি না, এটা তো এক ধরনের শির্কের মধ্যে পড়ে যায় যে শাড়ি মানে পরানো হ্যান ত্যান শির্কের মধ্যে পড়ে যায়। আমি শির্ক পছন্দ করি না। শির্ক মানে বুঝতে পারছেন শির্ক মানেটা কি, যারা বোঝে তারা বোঝে। আর একটা কথা, ওই যে শাড়িটা আমি কি, আমার তখন কি সিচুয়েশান বা কি উদ্দেশ্যে, মেন উদ্দেশ্যটা মানুষের মেন, কিন্তু কি উদ্দেশ্যে পরিয়েছিলাম সেটা আমি জানি। তো সত্যি বলতে পরানোটা আমার উচিত হয়নি। আর শাড়ি পরানো যে খারাপ বা কিছু এটা আমি জানতাম না, আর শাড়ি পরাতে নেই এটা আমি জানতাম না। তো যাই হোক, আরেকটা কথা বলি, বিয়ের ব্যাপার। হ্যাঁ, তো বলছি, ওকে বাইকে তুলে নিই উপরে। আমি মানে বিয়ে কবে করছি, আমি বিয়ে কবে করছি, তোমার মা কবে আসছে? মা কয় মা আসছে, কয় মা আসছে?
এতো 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 এতো
ওই তো কবে আসবে, কবে? তো বন্ধুরা একটা কথা আপনাদেরকে বলে রাখি আগে থেকে, আমার মা না, আমার মা হচ্ছে খুব অসুস্থ।
এতো
কারণ আমি বাড়ির বড় ছেলে, আমার একটা বোন আছে ছোট, আর একটা বোন ছিল আগে বিয়ে হয়েছিল, তো আমার বোনটা কারণবশত আমাদের মধ্যে আর নেই। তো যাই হোক, <clears throat> আমি বাড়ির বড় ছেলে, আমার মা খুব অসুস্থ। তো আমার মা ওই জন্য তাড়াহুড়ো করছে আমাকে বিয়ে দেওয়ার জন্য বা কিছু একটা, যাই হোক। তারপরে যে আমি ভিডিওটা করছিলাম, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আপনারা এত ভালো ভালো কমেন্ট করছেন যে আমার বিয়ে না হওয়ার কারণে, ঠিক আছে। হয় হয় নে তুই, আমি আর ছাড়াবো না, কী করবি কর। এরকম যদি করো, গাড়ি আমি বসালাম নেমে গেল আবার। কী হয়েছে? কি চুপ করে বসো। তো হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো ভালো কমেন্ট করার জন্য। আর তাছাড়া মানে আমাদের সংসারে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমাকে বলেছিল বিয়ে শাদী দেবো। আর আমি আমার পরিবারে একটুখানি কিছু হলে, আমার সাথে একটুখানি কিছু হলে মাত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারগুলো। তো যাই হোক, আমি আর বিয়ে করছি না, আর বিয়ে করবো না। আমি আগেও বলেছিলাম যে আমি তো প্রচুর চেষ্টা করেছি বিয়ে না করার জন্য, যেটা সত্য কথা। প্রচুর চেষ্টা করেছি বিয়ে আমি করবো না, তারা ফ্যামিলির প্রেশার, প্রতিটা ছেলে প্রতিটা মেয়ে, আমি আগে বলেছিলাম প্রতিটা ছেলে মেয়ে তার মানে ফ্যামিলিকে ভালোবাসে, ফ্যামিলির প্রেশার একটা থাকে। তো ওই জন্য আমি কিছু বলি নাই যে আমি একটু শিকার হয়েছিলাম বা একটু শিকার হই নাই, তারপরে আমি নানা করছিলাম বা কিছু একটা হ্যান ত্যান এগুলো করে। তো যাই হোক, বিয়ে আমি আর করছি না, কারণ ওই যে বাচ্চাটা আছে না, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা শুধু আমাকে ছাড়া আর কাউকে চেনে না। ওই এক মুহূর্ত আমাকে ছেড়ে অন্য কোথাও থাকতে পারে না। আর আমি এর আগেও বলেছিলাম যে আমি সিঙ্গেল ফাদার, তো সিঙ্গেল ফাদার বিয়ে ফিয়ে আর করবো না ভাই, কারণ আমার বুঝে গিয়েছি। আর অডিয়েন্স, হ্যাঁ গাড়ি চলে গেছে, এক্ষুনি চলে গেছে না মা? হ্যাঁ কি যা কি কি ওর ক্লিপ খুলে পড়ে গেছে, বুঝতে পেরেছে। দেখো কী করছে, দেখো যা কী হয়েছে মা, ক্লিপ খুলে পড়ে গেছে। হ্যাঁ দেখো ওর ক্লিপ খুলে পড়ে গেছে, বুঝতে পেরেছে, যা। তো আমি বিয়ে করবো না, যাই হোক। তো এখন এইসব চিন্তাভাবনা আমার মাথায় নেই এখন। দেখি মা, পড়ে দি, পড়ে দি, পড়ে দি, পড়ে দি, পড়ে দি। কারণ আমাদের sona ma না, ও শুধু আমার মুখের দিকে তাকিয়ে থাকে। কারণ ও কী যে মা, তুই কাঁদিস না, তোর কান্না সহ্য করতে পারবো না আমি। আমি সব ওর জন্য সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে পারবো, ওর জন্য আমি সব কিছু করতে পারবো। কি মা, কি কি বল, কে মেরেছে? কেউ মেরেছে? কে মেরেছে তোকে? তো বন্ধুরা এটুকু বলার ছিল। তো আপনারা যে যতটুকু ভাবছেন যে এই প্রথমত শাড়ি পরানোর ব্যাপারটা আমি জানতাম না, তো সরি, দুঃখিত। এই জন্য আমি আমার আহামরি এরকম মানে কিছু জ্ঞান বুদ্ধি নেই যে আমি সমস্ত কিছু জানবো। তো পাপা পাপা, তো আরেকটা কথা বলি, আমাকে যারা, আমি sona ma দুজনেই পাগল, তো আমরা দুজন পাগল, যারা আবার কমেন্টও কিছুজন করেছেন যারা পাগল, তো যারা এই কমেন্টটা করেছেন মানে তারাও পাগল, কারণ একটা বড় পাগলই দুটো ছোট পাগলকে চিনতে পারে, তাই তো মা? ঠিক তো? আমরা দুজন ছোট পাগল, কোনো একজন বড় পাগল আমাদেরকে চিনতে পেরেছে যে আমরা দুজন পাগল, তাই তো? এই হাত বাড়াও না মামা। তো যাই হোক, হ্যাঁ গাড়ি গাড়ি গাড়ি। তো ও আমাকে ছেড়ে এক মুহূর্ত কোথাও থাকতে পারে না। আর আমি যদি মানে কি বলবো, ওকে ছেড়ে কোথাও বাইরে এক সেকেন্ডের জন্য চলে গিয়েছি, সেইখানটা ও অনেক আমি এসে দেখবো চোখ মুখ লাল হয়ে গেছে, কান্না করছে, হ্যান ত্যান এগুলো। তো এগুলো আমি সহ্য করতে পারবো না। হ্যাঁ মামা। তো তারপরে আমি বাড়িতে একটু বুঝে, জানা রে বাবা কথা বলতে সব ভুলে যাচ্ছি, সব ভুলে যাচ্ছি আমি।
আয় আয় আয়, হামা আসবে তোর কাছে। তার নাম, তুই যা, যা আমার কাছে যা, নাম যা, যা নাম। হ্যাঁ ওই ওই দেখো, ও এরকম করে ডাকছে, ওরকম করে ডাকলে আসবে? তোমার নেমে যেতে হবে তো, যাও নেমে, নেমে। ওই দেখো ডাকলে আসবে না সোনা, নেমে যেতে হবে তো। একটু হাসো দেখি, হাসো। লক্ষ টাকার থেকেও দামি আমার সোনা, আমার হাসি। এটা আমার সোনা মা। আমি তোমার কে হই? আমি তোমার কে হই? পাপা রে ব্যাং, বল পাপা। তো ও একমাত্র শুধু আমার সাথে সুখী থাকে, আমার সাথে হ্যাপি থাকে। তো ওকে যখন নিয়ে আসি দুইটা দাঁত ছিল, কি কষ্ট, এইসব কথা বলতে গেলে খুব কষ্ট হয়। দুইটা দাঁত ছিল। মা দেখি অ্যাঙ্কার অ্যাঙ্কার অ্যাঙ্কার, এই দেখো এইখানটা একটা দাঁত ছিল, দেখি মা, এই দেখো, এই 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 এখানে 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 চারটা দাঁত, দেখি দাঁতগুলো এই কটা কোথায় ছিল আমি জানি, ভুলে গেছি। আর এখন 32টা দাঁত উঠে গেছে, 32টা, 32টা। তো আমি বিয়ে করবো না, সত্যি বলছি, প্রমিস করছি আপনাদের কাছে, আমি এখন আর বিয়ে করবো না, সত্যি বলছি বিয়ে আর করবো না, কারণ আমার শিক্ষা হয়ে গেছে। আমি মানে বাড়িতে অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ির লোক এই যে কমেন্ট ফমেন্ট পড়ে, তারপর ওরা সব কিছু দেখ। কী হয়েছে মা? কী হয়েছে? কী হয়েছে? জল খাবে? কী হয়েছে? কী হয়েছে শোনাই? হা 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 হা, জিভ বের কর, জিভ বের কর, জিভ বের কর। হয় হয়, কি হয়েছে? উফ, হাসা হাসা, হি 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 হি। কি হয়েছে তাকে জানি, কিছু বুঝতে পারছি না তো। এমা কি হয়েছে? এই ভয় ভয় পাইয়ে দিয়েছি একটুখানি জন্য। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে দেখি? কিছু হয়নি, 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 কিছু হয়নি। বললাম কি অবস্থা, ভয় পেয়ে গেছিলাম। মাম্মি বিয়ে করবো? মাম্মি বিয়ে করবো? বিয়ে করবো? করবো না? কষ্ট পাবে? হ্যাঁ মাম, আমার কথা শোনো, আমার কথা শোনো। আমি কথা গালে হাত দিস. এই এই, আমি বিয়ে করলে তুমি কষ্ট পাবে? হ্যাঁ কষ্ট পাবে? বিয়ে করবো না? তুমি যেটা বললে আমি সেটা শুনবো। এরকম করো, আমার ভয় লাগছে আমার। বিয়ে করবো? তুমি কষ্ট পাবে? বিয়ে করবো না? হ্যাঁ বিয়ে করবো না? হ্যাঁ করবো না তো? কষ্ট পাবে না?
বলে পাপা I love, ওই দেখো লাভটা বলেনি ইউটা বলে দিয়েছে।
Papa, I, you.
জলদি এসো। আমি হচ্ছে বন্ধুরা, আমি সোনামার জন্য সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে পারবো, ওর জন্য আমি সব কিছু পারবো। তো আপনারা ভাবছিলেন যে আমি তো বিয়ে ফিয়ে করবো বা কিছু, কিন্তু আমি বিয়ে ফিয়ে করবো না। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আমি সিঙ্গেল ফাদার ছিলাম, সিঙ্গেল ফাদার আছি, সিঙ্গেল ফাদার থাকবো। তো আমি সোনামার জন্য সমস্ত কিছু করতে পারবো। আমি আগেও বলেছিলাম যে, ও মা পড়ে গেছে দেখ, আমি আগেও বলেছিলাম যে ওর জন্য আমি সব কিছু পারবো, তো আমি বিয়ে ফিয়ে কিছু করবো না। যা ভেঙে দিয়েছি মা, যা যা ভেঙে গেছে সোনা, যা ভেঙে গিয়েছে, যা যা। সত্যি বলতে আমি ওইরকম ব্যাপার, কিছু কিছু ব্যাপার ওই কই তো, তো হয়তো এবার আপনারা হয়তো খুশি আমি বিয়ে করবো না বা কিছু একটা, আপনারা হয়তো এবারই খুশি হবেন। কারণ আমার ফ্যামিলিতে আমার মা শরীর খারাপ ছিল, আমার মানে যেই জন্য তাড়াহুড়া করছিল এরকম বিয়ে ফিয়ে দেওয়ার জন্য। কিন্তু তো সমস্ত কিছু বুঝিয়ে বলার পরে আমি বাড়িতে কাজের লোক রাখছি, এখন আর বিয়ে ফিয়ে আর আমার হবে না বা কিছু একটা। যাই হোক, ওকে নিয়ে <clears throat> সারা জীবন একাই থাকবো এইভাবে। তো এটাই আপনারা চান তো? হ্যাঁ, তো sona ma কষ্ট পাবে হয়তো পরে ভবিষ্যতে, বুঝছে, ভবিষ্যতেও কষ্ট পাবে, আমি বিয়ে করলে ভবিষ্যতে কষ্ট পাবে। তো আমি বিয়ে করবো না এটা তো আমি আজকে বলছি যে আমার ফ্যামিলি থেকে হয়তো আমার প্রেশার দেবে না বা কিছু। যাই হোক, আমার মার শরীর খারাপ ছিল বলে এই কারণ, আমার মার শরীর খারাপ ছিল বলে আমাকে প্রেশার, মানে ফ্যামিলি থেকে প্রেশার আসছিলো। তো এখন কিছু হবে না এগুলো। তো যাই হোক মাম্মা এরকম করে দাও, বল পাপা আছে, পাপা থাকবে, আর পাপার সঙ্গে আমি থাকবো। এই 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 বল পাপা আছে, আছে আছে, থাকবে, হ্যাঁ, আর আমি পাপার সাথে সারা জীবন থাকবো।
Papa, I, ate, dada, I, ami, Papa, date, da, jadi, dado,
তা তো thank you.
dado,
হ্যাঁ, ও কথা বললে সব কথা বলে, আর ও আমাকে ছাড়া কাউকে চেনে না। আর আমি যদি ওর চোখের থেকে এক সেকেন্ড সরে যাই, ও মানে ওর চোখ মুখ লাল হয়ে যায় কেমন একটা, ওর দিকে তাকানো যায় না, আমি এদের সাথে তাকাতে পারি না, শুধু কাঁদবে। আর এমনভাবে কাঁদবে যেন মানে অনেকক্ষণ ধরে ও কত মানে গভীর থেকে মানে ও কান্না বের করছে, ফোঁপিয়ে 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 কান্না করবে। পাপা আছে, থাকবে। ও মা গো, sona ma, sona ma, sona ma, sona ma, sona ma, বলে পাপা মামাম, ওই পড়লো, ওই পড়লো, ওই পড়লো, ওই পড়লো, ওই পড়লো। ও বাবা, একটা চুমো দে, একটা চুমো দে, একটা চুমো দে। আর থুতু ফেলে দিয়েছে দেখ, মুছে দিচ্ছে।
ছি, নোংরা কেন তুমি এত? অ্যাকচুয়াল ও পাপা পাপা পাপা, শুধু পাপা, শুধু পাপা, পাপা ছাড়া ওর মুখে আর কিছু নাই। পাপা পাপা পাপা, ও পাপা ছাড়া এই বাচ্চাটা পাপা ছাড়া পৃথিবীতে আর কাউকে চেনে না। আর এই বাচ্চার মানে একটুখানি কষ্ট আমি সহ্য করতে পারবো না, সেটা সত্য কথা। ও আমাকে ছাড়া এই পৃথিবীতে আর কাউকে চেনে না, তো ওর কষ্ট আমি কী করে সহ্য করবো রে, কী করে পারবো রে সোনা? তোর জন্য নয় আমার জীবন, নিজের জীবনটা শেষ করে দিলাম, তোর জন্য নয় সারা জীবন একা থাকলাম। পারবো না? এটুকু তো পারবো, এটুকু পারবো তো, পারবো তো মা, পারবো তো? হ্যাঁ, এরকম বসতে নেই। হ্যাঁ ওটা তুমি কিছু কথা বলবে অডিয়েন্সকে? <laughs> মামা এইদিকে আসে, এইদিকে।